আসসালামু আলাইকুম। মাছেরা মাছ মারতেছে, মাছে ঠাপালে বলে মানুষ বাঁচে না, মাছে ঠাপালে মানুষ বাঁচে না। আল্লাহর দুনিয়ার যদি সবচাইতে নিকৃষ্ট কাজ থাকে তাহলে এইটি,
হুম, তোমার তো ছয়
এর চাইতে নিকৃষ্ট কোনো কাজ নাই। দুপুর তিনটায় আছে, দুপুর তিন দুপুরই বলে, আর এখন বাজে সন্ধ্যা ছয়টা।
কেন হয়?
মাছের সংখ্যা এক পিস, তার ট্যাংরা মাছ, ট্যাংরা।
আইসটা দেখা দেন, এই যে ট্যাংরা, এই যে
এই যে
বিশাল একটা ট্যাংরা।
ছোট ভাই মামুন এক পিস পাইছে, আর শাবুল নেট করেছে এক পিস।
রক্ত বাড়ি মাছের স্কুলে জানে এসব মাছ মারতে ওই দশ দিন হলে একদিন হয়। হ্যাঁ, ভালো লাগে। ওই লোকে একদিন আসে সেদিন হয় না। ওই
শিকারি করছে যে এসব জায়গায় দশ দিন মাছ মারতে আসলে একদিন মাছ হয়।
মাছ নদীর মাছ, ওরা কোন সময় কোন জায়গা হবে এটা বলার ক্ষমতা কারণ নাই।
ওইটা নদী, কি নদী?
তো পদ্মা নদী, পদ্মা নদী
ও পদ্মা নদী না?
না ভিডিও করো পরে হয়তো কত লাগা দেবো না।
পদ্মা নদীতে মাছ মারছে শিকারি জাহাঙ্গীর হোসেন আর শিকারি হলো শাবুল বিশ্বাস।
খালি ভালো লাগে, যদি না খায় তাহলে কতক্ষণ বসতে হবে।